আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জন, আমি শরীফুল ইসলাম। কথা বলবো গতকাল রাতে যে ম্যাচগুলো হয়েছে এবং আজকে রাতে যে ম্যাচগুলো হবে ফুটবলে, লা লিগাতে থেকে শুরু করে সেরিয়া, সেরিয়া থেকে শুরু করে প্রিমিয়ার লিগ, সবখানে গতকাল রাতে এমন কিছু ঘটনা ঘটে গিয়েছে। আজকে কি রকম ঘটনা ঘটছে তা হয়তো আমরা জানি না, কিন্তু গতকাল রাতে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সবগুলো আসলে অস্বাভাবিক কিছু ম্যাচ ছিল। যেমন ধরেন যে প্রথমে যদি আমি বলি, সেটা হলো যে ম্যান সিটির বিপক্ষে যে খেলাটি হয়েছে সেটা আসলে ম্যান সিটি এক শূন্য গোলে হেরেছে। সেখানে আসলে এইট্টি পার্সেন্ট প্রেডিকশন ছিল যে ম্যান সিটি কালকে জয় পাবে, ম্যান সিটি কালকে জয় পাবে, কিন্তু আসলে ম্যান সিটি কালকে জয় পায়নি। অন্যদিকে যদি আপনি দেখেন তাহলে হচ্ছে যে বায়ার্ন মিউনিখ তিন দুই গোলে হেরেছে। অপোনেন্ট টিম তিনটি গোল দিয়েছে এবং বায়ার্ন মিউনিখ দুটি গোল দিয়েছে। কেইন হ্যারিকেনের হ্যারিকেনের এই লস আসলে খুবই এটা একটি আত্মঘাতী একটি লস ছিল, কেননা হ্যারিকেনদের গতকালকে ম্যাচটি জয়ের খুবই একটি প্রয়োজন ছিল তাদের, তারপরও তারা আসলে জিততে পারেনি। অন্যদিকে যদি আপনি দেখেন তাহলে লিভারকুসেন আবার দেখবেন যে লিভারকুসেন দুইটি দুই শূন্য গোলে জাবি আলোনসোর যে লিভারকুসেন, সেখানে আসলে লিভারকুসেন হেরেছে দুই এবং শূন্য গোলে। আসলে গতকাল রাতে এমন এই যে ম্যাচগুলো হয়েছে সেই ম্যাচগুলো আসলে এরকম স্কোর দাঁড় হবে সেটা কখনো কেউ কল্পনা করতে পারেনি। কেন কল্পনা করতে পারেনি সেখানে আরেকটি বিষয় হলো যে বড় বড় টিমগুলো এখন এমন এমন স্কোর দাঁড় করাচ্ছে, এমন এমন ম্যাচে এমন এমন হার পাচ্ছে, সেটা আসলে বলার বাইরে। আর আজকে যে খেলাগুলো আছে সেখানে সব থেকে বিগ ম্যাচ যেটা হবে সেটা হলো যে আর্সেনাল ভার্সেস ম্যানচেস্টার ইউনাইটেড। এই দুটো দলের আজকে দশটা বেজে তিরিশ মিনিটে যে খেলাটি হবে সেটা হবে সব থেকে বড় আহ জমজমাট একটি ম্যাচ। আজকের সবগুলো খেলায় দেখা যাবে যে এই ছয়টা সাতটা থেকেই শুরু হবে, বারোটার মধ্যে বড় বড় ম্যাচগুলোর খেলা শেষ হবে। সেখানে রিয়াল বেটিসেরও খেলা আছে, অ্যান্টনি যে টিমে খেলতেছে রিসেন্টলি সে প্রিমিয়ার লিগ থেকে লা লিগে আসার পর রিয়াল বেটিসে মোটামুটি ভালো ফর্মে আছে। সেই কিছুদিন আগেই রিয়াল বেটিস রিয়াল মাদ্রিদকে হারালো, সেই রিয়াল বেটিসের আজকে খেলা আছে। এবং অন্যদিক থেকে নয়টা পনেরো মিনিটে আছে রিয়াল মাদ্রিদের খেলা। রিয়াল মাদ্রিদের খেলা থাকলেও রিয়াল মাদ্রিদ আমরা জানি যে গত ম্যাচে যখন রিয়াল বেটিসের সাথে রিয়াল মাদ্রিদ হেরে যায় তারপর আসলে সবাই আশা ছেড়েই দিয়েছে। বর্তমান রিয়াল মাদ্রিদ আছে পয়েন্ট টেবিলে তিন নম্বরে, যদিও তারা এক নম্বরে অনেকদিন যাবত ছিল, তারপর আসলে তারা তিন নম্বরে যখন চলে গিয়েছে তারপর থেকে মানুষ আসলে রিয়াল ফ্যান আসলে ছেড়েই দিয়েছে। আসলে রিয়াল মাদ্রিদ এবার কোনোভাবেই লা লিগা শিরোপা অর্জন করতে পারবে না, কেননা অ্যাটলেটিকো মাদ্রিদ ফুল দমে খেলতেছে এবং বার্সেলোনা ফুল দমে খেলতেছে। বর্তমান এক নম্বরে আছে বার্সেলোনা সাতান্ন পয়েন্ট নিয়ে এবং ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে আছে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং চুয়ান্ন পয়েন্ট নিয়ে আছে রিয়াল মাদ্রিদ তিন নম্বরে। এই যে একটা পয়েন্টের একটি খেলা, সেখানে আসলে দীর্ঘদিন হতে রিয়াল মাদ্রিদ সেরকম কোনো পয়েন্ট পাচ্ছে না লা লিগা, তো যার কারণে আসলে তারা অনেক দূর পিছিয়ে গিয়েছে। মানুষ হতাশা, রিয়াল মাদ্রিদ ফ্যান আসলে হতাশায় ভুগতেছে, আসলে কীভাবে তারা নিজেকে মানিয়ে নেবে। আসলে কথা হলো যে আটত্রিশটি ম্যাচের খেলা, এখানে আসলে এখন হাল ছেড়ে দেওয়ার কিছু নেই। আটত্রিশটি ম্যাচে রেজাল্ট যেটা আসবে সেটাই আসলে মেইন রেজাল্ট। তো আজকে অ্যাটলেটিকো মাদ্রিদেরও খেলা আছে, হয়তো এখানে পয়েন্টের যে খেলাটা আছে, হয়তো আজকে অ্যাটলেটিকো মাদ্রিদ একে যাবে অথবা রিয়াল মাদ্রিদ দুইয়ে চলে যাবে, এরকম একটি পজিশন আসলে দাঁড়িয়ে গিয়েছে। আসলে রিয়াল মাদ্রিদের যে সমস্যা, ডিফেন্ডিং এর যে সমস্যা এবং মিডে যে সমস্যা আছে, সেই সমস্যাগুলো সবকিছু কাটিয়ে হয়তো বেলিংহাম আজকে মাঠে নামবে এবং অন্যদিক থেকে দেখা যাবে যে মেন্ডিরা হয়তো নতুন করে নিজেকে সাজিয়ে নেবে, কেননা সামনে তাদের বিগ ম্যাচ আছে, ডার্বিতে তাদের ম্যাচ আছে, চ্যাম্পিয়ন লিগের বারো তারিখে যে ম্যাচটি আছে। আসলে সবকিছু মিশা মিলায়ে যে একটি পজিশন বর্তমান রিয়াল মাদ্রিদের, সেটা হলো যে রিয়াল মাদ্রিদের এই সিজন খুব একটা ভালো যায়নি। যদি রিয়াল মাদ্রিদ কোচ এটা জোর দাবিতে বলে, কারণ আনচেলত্তি যদি জোর দাবি দিয়েও বলে যে এই সিজন ভালো না গেলেও তারা এত সুন্দর খেলতেছে কীভাবে, আসলে সেটা আসলে অযৌক্তিক একটি বিষয় হবে। কেননা দেখা যাবে যে চ্যাম্পিয়ন লিগে তারা খুব কষ্ট করে এবার টিকে আছে। তো দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে কি করে তারা আসলে কোয়ালিফাই করতে পারে কিনা। ধন্যবাদ।